কি হচ্ছে বাবা? কি হচ্ছে বাবা এটা? হুম? আস্তে বাবা, আস্তে। আবেজ। আসো, তোমার কাঁধে আসো তো। এই যে আমার বাবা সোনাটা, আমার সোনা পাখি এটা, আমার সোনা পাখিকে। হুম, ওলে বাবা, কি হয়েছে? আসেন আসেন। ও, কি হচ্ছে? কি হচ্ছে এটা? দেখি আমি একটু শুই এখানে। এখানে শুই, এখানে শুই একটু। হুম? বাবা, এটা দাও। ইয়ে। আচ্ছা, কি হলো? আসো। ও। আব্বু, বলো, এক, দুই, তিন, চার, পাঁচ,
এক, নয়, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
ছয়, সাত, আট, নয়, 10। এবার 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
হ্যাঁ।
হ্যাঁ, বলো অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, রি, এ,
N E O O
ওই, ও, ঔ। বলো ঔ।
O P K N
এবার বলো ক, খ, গ, ঘ,
N
ম, চ,
M D S
থ, বর্গের জ, ঝ, ঞ,
T N N
ট, ঠ, ড, ঢ,
T T N N
মূর্ধন্য,
N M
ত,
A N N
নখ। আচ্ছা নখ থাক, কাটবো নাই। ত,
T S E N N E E E
থ, দ। হ্যাঁ নখ কাটবো নাই। দ। আচ্ছা কাটবো, আমার কথা শোনো তুমি।
M M
তারপর বলো দ, বলো দ, বলো দ, ধ,
M N
দন্তন্য, প, বলো বলো প, প, বলো। বাবা বলবো না,
H
বলো আলিফ, বলো বলো আলিফ, বলো বলো আলিফ, বা, তা, সা।
N M T T
আবার বলো আলিফ, বা, তা, সা।
A M T T
আবার বলো আলিফ, বা, তা, সা।
A M T T
চারটে আজকে, ঠিক আছে? মনে থাকবে? বলো আলিফ, বা, তা, সা।
M T T
আলিফ, বা, তা, সা।
T
ওকে, এবার একটা ছড়া বলো আমার সাথে। বলো I I চাঁদ মামা টিপ হ্যাঁ দিয়ে যা, হ্যাঁ চাঁদের কপালে
I R T Mama Mama T T T K
চাঁদ, হ্যাঁ কপালে চাঁদ টিপ দিয়ে, হ্যাঁ হ্যাঁ ওইখানে ওইখানে টিপ দেবে।
T T
আচ্ছা তারপর বলো ধান ভানলে কুড়ো দেব, মাছ মারলে মুড়ো দেব, কালো গায়ে দুধ দেব, চাঁদের
Ma Nebo Ma Ma Ne Ta Ma Na Na
কপালে চাঁদ টিপ দিয়ে যা।
Papa, না, কে, নে, না,
আচ্ছা, এবার বলো আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে ওঠো ওঠো, সোজা বসো বসো, ওরে।
আম, পাতা, না, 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 না,
আচ্ছা ঠিক আছে, আবার ওরে বলো, ওরে বুবু।
না,
তাহলে এবার কোনটা বলবো?
না,
আই ছেলেরা আই মেয়েরা, এটা বলবো? এটা বলবো না?
না, না, না,
তাহলে কোনটা বলবো? আর কি আছে?
না, হ্যাঁ,
হুম, ক্ষুধা লাগছে? হবে?
না, না,
হুম হুম। আর একটা ছড়া বলি আমরা।
না,
হাট্টিমাটিম,
না,
হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
না, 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 না,
আর হবে না? কেন?
মামা,
হ্যাঁ বাবা, কি হয়েছে?
না, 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 না,
কি?
না।
দৈন্য না? দৈন্য। হুম।